আমরা মোমো খাওয়ার পর চলে এসেছিলাম এই যে মিষ্টি মহলে, মানে মিষ্টি মহল, মিষ্টির দোকানের নাম আর কি মিষ্টি মহল। এত মজার মিষ্টি, আপনারা যারা খুলনা যাবেন অবশ্যই এই মিষ্টি মহলের মিষ্টি দই রসমালাই খাবেন। এত মজার এখানের দই রসমালাই মিষ্টি, অসাধারণ। বিশেষ করে সাদা কালো মিষ্টিগুলো একদমই ছানার মিষ্টি, এত মজার। আমি তো একটা দই নিয়ে খাচ্ছিলাম, এখানের দইগুলোও একদম সরের দই, অনেক মজার দইও খেয়েছি। যে কয়দিন ছিলাম প্রতিদিনই খেয়েছি সকাল বিকাল, আর চলে আসার দিনও নিয়ে এসেছিলাম। আর এই যে রাতের আয়োজনে অনেক কিছু ছিল, খাওয়া দাওয়া করছি। করলা ভাজি ছিল, মাছ ভুনা, রুই মাছ ফুলকপি দিয়েছিল, ইলিশ মাছের ওই যে একটা তেল ঝাল ছিল, ডাল ছিল। এত মজার ছিল ইলিশ মাছটা। আমি শুধু ইলিশ মাছ দিয়ে খেয়েছি আর অল্প একটু করলা ভাজি নিয়ে খেয়েছি। করলা ভাজিটাও যেমন মজা হয়েছে, সাথে ইলিশ মাছটাও সেই রকম মজা। গরুর মাংস ছিল, ডাল ছিল, আমি কিছুই নেই শুধু ইলিশ মাছ আর করলা ভাজি। এত মজা। রাতের বেলা অল্প অল্প করে খাচ্ছিলাম, কারণ জার্নি করব, যদি কোনো অসুবিধা হয়। অসুবিধা হয়নি বা হয়নি কখনো, তারপরেও সাবধানতার মার নেই, অল্প অল্পই খেলাম আমি। সাহেবও অল্প করে খেয়ে নিল, ছেলেও সাথে খেয়েছে। আমাদের টিকিট তো আমরা দুপুরেই কেটে ফেলেছিলাম, আপনাদের দেখিয়েছি। আর এই যে তেল ঝাল ইলিশ, উফ, এটা অসম্ভব মজা। আমি ঢাকায় এসেও পরে রান্না করে খেয়েছি, আপনাদের সাথে শেয়ার করব। এত মজার এই ইলিশের তরকারিটা, মানে কি যে মজা লাগলো। মানে বরিশালের মানুষই খায়, আপনারা দেখেছেন হয়তো যে এই ইলিশটা শুধু হলুদ আর মরিচ দিয়ে, মানে গুঁড়া মরিচ দিয়ে রান্না হয়, মানে মরিচ বাটা হোক বা গুঁড়া হোক, শুধু মরিচ, অল্প একটু হলুদ দিতে হয় আর তেল, সরিষার তেল দিয়ে। কি যে মজার, আমার তো এখন দেখে আবার খেতে ইচ্ছা করছে, এত মজার ইলিশ। আপনারা অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। যারা ইলিশের পাগল তারা তো এইভাবে একটা বাইট নিবে ইলিশের আর খাবে, দেখবে অসম্ভব মজা, ঝাল ঝাল মজা আর ইলিশ। যাক, সুন্দরবন ঘুরে আসলাম, সব দিক ঘুরে আসলাম, এত ভালো লাগলো। খুলনা মানেই সুন্দরবন, সুন্দরবন যাইনি অবশ্য, কিন্তু আমার কাছে মনে হয়েছে খুলনা শহরে ঘুরে এসেছি। খাওয়া দাওয়া করে এই যে রাতে চলে এসেছি, এখন বাজে 11টা, আমাদের বাস 10 মিনিট লেট। আমরা অপেক্ষা করছি দাঁড়িয়ে যে এখনও বাস এসে পৌঁছায়নি, 10 মিনিট লেট হবে নাকি। অবশেষে বাস এসেছে, আমরা বাসে উঠে পড়েছি। এসি বাস, আমার ঠান্ডা লাগছে, আমি মাথা একদম ঢেকে ফেলেছি। অনেক ভালো লাগছে, কারণ ঢাকায়ও যাব, এতদিন বেরিয়েছি। আমরা মানুষটা কীরকম জানেন, মানে কোথাও গেলে ওই জায়গায় যাওয়ার আনন্দে অস্থির থাকি, যাব যাব, তারপরে ঘুরে বেড়াই। আবার যখন বাসায় আসি, মানে ঢাকায় আসি, আবার সেটারও একটা আনন্দ থাকে যে নিজের বাড়ি চলে যাচ্ছি, শান্তি, উফ।
আসলে বেড়াতে গেলেও কিন্তু একটা এনার্জি লেভেল ক্ষয় হয় বা প্রচুর এনার্জি দরকার বা শক্তি দরকার, সুস্থতা দরকার, মেন দরকার সুস্থতা, সেটাই হলো বড় কথা। যাক, চলে আসছি। তো রাত 2টায় আমাদের বিরতি ছিল, বিরতিতে আমরা এখানে থামলাম। এটা ছিল সাম্পান, বেশ বড় রেস্টুরেন্ট। ঘুরে ফিরে দেখছিলাম আমি, কিছুই তো খাওয়ার নেই, কারণ খাবার খেয়েই এসেছি, এখন আর কোনো কিছুই খাবো না। সবাই কিছু খাবে কিনা আমি জানি না কে কী খেয়েছে, আমি শুধু একটু পানি খেয়েছি। আর এখানে সব কিছুই খুব সুন্দর ছিল, আমি তো ঘুরে ফিরে সবটাই দেখছিলাম কি কি আছে এখানে। বেশ ফুল দেখলাম, আর আমি শুধু চারিদিকে দেখছিলাম কে কি করে না করে, কারণ খাবার কোনো কিছুই নেই। ভাত খেয়েই এসেছি, এখনও হজমই হয়নি, পানি শুধু একটু পানি খাবো এই আর কি। অনেক ভালো লাগলো, খুলনা শহরও বেরিয়ে আসলাম, অনেক অনেক সুখস্মৃতি। ভালো থাকবেন সবাই।